আমি মাত্র এখানে রেখে গোসল করতে গেছি।
আমি পাইলে তো আপনার কাছে দিতাম ম্যাডাম, যে আপনার জিনিস যদি পাইতাম তাহলে আপনার কাছে নিয়ে দিতাম।
আমি কিন্তু পুলিশ ডাকবো, সত্যি করে বলো।
ম্যাডাম আপনি যদি পুলিশে ডাকেন তা আমি করতে দিব।
কই রাখলাম আমার আংটিটা? এত দামের আংটিটা কোথায় রাখলাম? আর কই খুঁজবো? খুলছেও না। কই রাখলাম আমি এত দামের আংটিটা? তো ভাল লাগতেছে না। ও, যখন আমি গোসল করতে গেছিলাম তখন হচ্ছে আবুল আসছিল। আবুল দেখছি রুম টুম পরিষ্কার করছে। আচ্ছা, আংটিটা কি ও নেয় নাই? ওকে তো বলা লাগবে। এই আবুল, আবুল, আবুল,
ম্যাম সাহেব আইতেছি।
কই একটু আসো তো এদিকে।
ম্যাম সাহেব আমার ডাকছেন?
তুমি আমার রুমে একটু আগে আসছিলে না?
হ্যাঁ ম্যাডাম আসলাম তো।
আচ্ছা, আমি যে বিছানা হচ্ছে আমার আংটি রাখছিলাম, এটা কি তুমি পাইছো?
না ম্যাডাম এটা আমি দেখিনি।
আমি কিন্তু দেখছি তুমি রুমে আসছিলে আমি যখন গোসল করতে যাই।
আমি ম্যাডাম আমি তো রুম পরিষ্কারই করি, কিন্তু আমি তো কোনো জিনিস পাইনি ম্যাডাম, পাইলে তো আপনার কাছে দিতাম।
দেখো, তুমি সত্যি করে বলো, আংটিটা কিন্তু অনেক দাম।
সত্যি করে বলছি ম্যাডাম।
আবুল, আমি কিন্তু শিওর আমার আংটিটা তুমি নিছো।
ম্যাডাম বিশ্বাস করেন আমি কোনো আংটি উংটি পাইনি। দেন এত বছর ধরে ম্যাডাম আমার বাড়ির কাজ করতেছি
আমি জানি যে রুমে তুমি ছাড়া কেউ আসে নাই, সত্যি করে বলো তুমি।
আমি আইছি ম্যাডাম, কিন্তু আপনার জিনিস পাইনি তো। পাইলে তো ম্যাডাম।
আসলে কি জানো, তোমাদের মতো কিছু ছোট লোক আছে না, যারা মানে কি বলবো, কিছু বলার না আমার নাই। তুমি সত্যি করে বলো, নাহলে কিন্তু আমি পুলিশে দেবো তোমাকে।
সত্যি ম্যাডাম আমি পাইনি তো।
আমি মাত্র এখানে রেখে গোসল করতে গেছি।
আমি পাইলে তো আপনার কাছে দিতাম ম্যাডাম, যে আপনার জিনিস যদি পাইতাম তাহলে আপনার কাছে নিয়ে দিতাম।
আমি কিন্তু পুলিশ ডাকবো, সত্যি করে বলো।
ম্যাডাম আপনি যদি পুলিশে ডাকেন তা আমি করতে দিব, না নিলে।
তোদের মতো ছোট লোকদের না এই অবস্থা, মানে সত্যি কথা বলতে চাস না।
ম্যাডাম গরিব বলে আজকে আমাকে মারলেন, আপনার ওর এত বছর কাজ করি ম্যাডাম, সামান্য একটা জিনিস আমি নিয়ে যাবো ম্যাডাম। আমার কিছু দরকার বলে তো আপনার কাছে চাইতাম যে ম্যাডাম আমার 500 টাকা দেন।
একদম চুপ, আর কোনো কথা নাই।
ম্যাডাম অযথায় আমাকে হাত তুললেন, আমি গরিব বলে আমাকে অত্যাচার করলেন, মারলেন। ম্যাডাম আমি তো আমার প্রয়োজন থাকলে আপনার কাছ থেকে 500 টাকা চাই নিতাম ম্যাডাম, আমি জিনিসটা নেই নেই ম্যাডাম।
তোমাকে এবার আমি কিন্তু পুলিশে সত্যি দিব, তুমি সত্যিটা স্বীকার করো।
ম্যাডাম দিতে পারবেন ম্যাডাম, আমি নেই না ম্যাডাম। আমি যদি পাইতাম নিয়ে আপনার কাছ থেকে রেখে দিতাম যে ম্যাডাম একটা জিনিস পাইছি আপনি নেন।
আমি বুঝছি সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুলটা বেঁকাইতে হবে। ছোট লোকের বাচ্চা না তোরা, এরকমই বলবি, মিথ্যা কথা বলে তোর এই অবস্থা। আমি পুলিশে এখন ফোন দিব।
আরে আরে, এই তোদের কি হয়েছে? কি তর্কাতর্কি এখানে? হ্যাঁ
আরে ভাইয়া বলো না, আমি মাত্র আংটিটা রেখে, মানে আম্মু যে আংটিটা দিছিল না, দেখলাম তুমি বললে না যে অনেক সুন্দর আংটিটা, আমি মাত্র রেখে বাথরুমে গোসল করতে গেছি, আর তারপর এসে দেখি নাইকো।
হ্যাঁ, আংটি নাই?
হ্যাঁ,
তো এখানে আবুলকে ডাকছিস কেন?
আমি যখন রুমে বাথরুমে যাব তখন দেখছি ও আমার রুমে আসছিল।
আচ্ছা, তারপর?
তারপরে আমি আসার পর থেকে আর দেখতেছি নাই।
এখন তোর কি ধারণা তোর আংটিটা আবুল নিছে?
আমার তাই মনে হয় ভাইয়া, কারণ ও ছাড়া কেউ ছিল না এখানে। আর ওর সামনে ও যখন আসছিল ওখানে দরজার কাছে দাঁড়াইছিল, আমি এখানে রাখছিলাম।
আমার মনে হয় তুই এটা ভুল করতেছিস, কারণ তুই তো নিজে চোখে দেখিসনি যে আংটিটা আবুলই নিছে। আর আবুল আমাদের বাড়ি অনেক দিন আগে থেকে কাজ করে, সে অনেক বিশ্বস্ত, সে সৎ মানুষ, গরিব হলেও সে সৎ। আর তুই কিনা আবুলের সাথে যাতা ব্যবহার করতেছিস, তুই কি শিওর?
ভাইয়া তুমি তো জানো আংটিটা আমার অনেক ফেভারিট একটা জিনিস।
বুঝলাম তো, তাই বলে তুই আবুলের সাথে খারাপ ব্যবহার করবি? আচ্ছা শোন, তুই কি আংটিটা এদিকে কোথাও রাখছিস তোর মনে করে দেখতো?
না ভাইয়া, আমি গোসল করতে যাওয়ার আগে বিছানা রাখে গেছি।
আচ্ছা, তুই গোসল করতে গেছিলি ওয়াশরুমে?
হ্যাঁ হ্যাঁ।
ওয়াশরুমে ভালো করে খুঁজছস?
না তো ভাইয়া, বাথরুমের দিক যাওয়া হয় নাই।
আহা, আচ্ছা তুই দাঁড়া, আমি ওয়াশরুমে দেখি, দাঁড়া।
আচ্ছা,
তাই তো বলি, তুই তো মন ভুলা বুঝছস, তোর মাথায় গিলু নেই, গোবর। এই যে তোর আংটি, ওয়াশরুমের বেসিনের উপর আংটি ফালাই রাখছস, আর তুই কিনা আইসা আবুলে দোষাদোষি করতেছস, তার গায়ে হাত পর্যন্ত তুললি, এটা কি ঠিক করছস কাজটা? আবুল তুই জানোস না, তুই জানোস না আবুল তোকে লালন পালন করছে সে ছোট থেকে, ওই বাড়িতে অনেক আগে থেকে কাজ করে।
আসলে ভাইয়া
এই সামান্য আংটি যদি তার সামনে পড়েও থাকে, আবুল কোনোদিন সেটা নিবে না, সে ফেরত দিবে।
আমি আবার বারবার বোঝানোর চেষ্টা করছি যে আমি এই জিনিসটা নেই নি, পাইনি আবার, তারপর আমার মারছে, আমার অনেক অপমান করছে। আমি বারবার বোঝানোর চেষ্টা করছি, আবার বোঝা নাই।
আবুল, আমিও তোর কাছে লজ্জিত বুঝছস, আমি তো জানি।
না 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 ভাই, আপনাদের না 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 আপনাদের বাড়ি আমি কাজ করি, আমার সন্তুষ্ট।
শুন ভাই,
আমি আরে ছোট মেয়ের ডোক দেখি আমি ক্ষমা করে দিছি।
মেয়ে মানুষের এই এক সমস্যা, প্রিয় জিনিস হারিয়ে গেলে মাথা ঠিক থাকে না, মাথা ঠিক রাখতে হবে। এই ল তোর আংটি ল। আর শোন, আবুল তোর বাবার বয়সী, আবুলের কাছে মাপ চা।
ঠিক আছে, আমি মাফ করে দিছি ভাইজান, মাফ করে দিছি, আমার মাফ চাওয়া লাগবে।
আমাকে
দেখছস?
আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেবে।
ঠিক আছে, আমি মাফ করে দিছি, আমি কোনো মনে কিছু নেই।
শোন, আজকের পর থেকে আবুলকে অবিশ্বাস করবি না। এরা গরিব হলেও এরা সৎ। আর আবুল তো আমাদেরই একজন, ওকে আমরা কোনোদিন পর ভাবি না। আবুল, তুই আমার বোনটাকে ক্ষমা করে দিবি, হ্যাঁ?
জি ভাইয়া, আমি বুঝতে পারছি।
ঠিক আছে, ঠিক আছে,
ও আসলে ছোট মানুষ, বোঝে নাই, তুই ক্ষমা করে দিবি, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি আসতেছি। এমন একটা কাম কেউ করে? হ্যাঁ, তুই এখন বড় হইছস, ভার্সিটিতে পড়াশোনা করস, গরিব হলেও সে একটা আত্মসম্মান নেয়া, সততা নিয়ে এই বাড়িতে থাকে।
আসলে ভাইয়া
আমরা যারা
আমি ভুল করছি, আর এরকম হবে না। আর এখন থেকে ওনাকে আর আমি কখনো ছোট ভাববো না, মনে করবো যে আমাদের মতোই একজন।
ঠিক আছে, শোন, অনেক আছে যারা চাকর বাকরকে মানুষই মনে করে না, কথায় কথায় হাত তোলে, এটা কিন্তু ঠিক না।
জি ভাইয়া।
তারা আমাদের মুখের দিকে তাকিয়ে কত কষ্ট করে, তাদের সাথে আমাদের একটু ভালো ব্যবহার করলে দেখবি তারা অনেক আপন হয়ে যায়। মনে থাকবে?
হ্যাঁ ভাইয়া,
ঠিক আছে, শুয়ে পড়।
ওকে।